আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার গোলামি করার জন্য বানিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিন বানিয়েছি শুধুমাত্র আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য। আমাদের শরীরের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা বুঝতে পারি আমাদেরকে আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইছেন তার গোলামি করার জন্য। মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, মানুষের মর্যাদা সবচাইতে বেশি করে আল্লাহ দিয়েছেন। আশরাফুল মাখলুকাত হচ্ছে মানুষ। মানুষকে আল্লাহ এত সুন্দর করে বানালেন। আমাদের বডি স্ট্রাকচার একটু লক্ষ্য করেন, আমাদের শরীরে যে জোড়াগুলো আছে, আমাদের কোমরে জোড়া আছে, আমাদের হাঁটুতে জোড়া আছে, হাতের মধ্যে প্রায় 6টা জোড়া আছে। এত জোড়া, এত জোড়া দিয়ে আল্লাহ কেন বানালেন? আল্লাহ বানিয়েছেন উদ্দেশ্য হচ্ছে তার গোলামি করব। আল্লাহর গোলামি করার যত সিস্টেম আছে, আমরা কোরআনে কারীম তেলাওয়াত করি, আমরা জিকির আজকার করি, আমরা দরুদ পড়ি, যত ইবাদত করি, হজ করি, যাকাত দেই। এই দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য যত ইবাদত আল্লাহ দান করেছেন, এই ইবাদতের ভিতরে সব চাইতে শ্রেষ্ঠ ইবাদত রাসুল ইবাদত যাকে বলা হয়েছে, ওই শ্রেষ্ঠ ইবাদতের নাম হলো সালাত বা নামাজ। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজ দিয়ে যেভাবে আল্লাহর গোলামি করা যায়, অন্য কোনো ইবাদত দিয়া ওইভাবে আল্লাহর গোলামি করা যায় না। আপনি যে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলেন, আমরা যে মাথাটা নত করি, ও মুসলমানদের মুসলমানেরা, আমাদের মাথা কারোর সামনে নত হয় না, আমাদের মাথা বটগাছের সামনে নত হয় না, আমাদের মাথা মূর্তির সামনে নত হয় না। আমি মুসলমান, আমার মাথা আগুনের সামনে নত হয় না। আমি যখন নামাজের রুকুতে চলে যাই, আমার মাথাটা আমার মাবুদ আল্লাহ রব্বুল আলামিনের সামনে নত হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। গোলামি করার জন্য আল্লাহ বানাইছেন। নামাজ হচ্ছে শ্রেষ্ঠ গোলামি করার মাধ্যম। এখন কোমরে আল্লাহ যে আমাদের জোড়া বানাইছেন, এই কোমরে যদি কবজা না থাকতো, বলেন তো আমরা নামাজে আল্লাহর সামনে মাথা নত করতে পারতাম ভাই? না, মাথা নত করতে পারতাম না। তাহলে বুঝাই যায় গোলামি করার জন্য, ইবাদত করার জন্য আমাদেরকে তৈরি করা হয়েছে। এমনি এমনি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানান নাই। আমরা যে সেজদা দেই, নবীজিকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বান্দা গোলাম কখন মুনিবের একদম কাছে চলে যায়, আল্লাহর বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়? নবীজি বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু ওয়া হুয়া সাজিদুন, বান্দা যখন সেজদা দেয় তখন আল্লাহর মাঝে আর বান্দার মাঝে কোনো হিজাব থাকে না। আমরা যখন সেজদা দেই, সেজদা দিলেই আল্লাহর কাছে যাওয়া যায়। এই যে কপাল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিলেন, নাক আল্লাহ দিলেন, যে অঙ্গগুলো আল্লাহর সেজদা দেয়, হাতের তালু আল্লাহর সেজদা দেয়। যখন আপনি সেজদা দিবেন এই কল্পনা করবেন, আমি মসজিদের টাইলসের উপরে সেজদা দিচ্ছি না, আমি জায়নামাজের উপরে সেজদা দেই না, আমি আপনার মাটির উপরে সেজদা দেই না, যে জায়গায় আমি সেজদা দিতেছি ওখানে আমার আল্লাহর কুদরতি পা আছে। আল্লাহর হাত নাই, আল্লাহর পা নাই, কিন্তু কোরআনে কারীমে বলা হয়েছে ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম। এখানে হাত বলতে আল্লাহর কুদরতি হাত বোঝানো হয়েছে, পা বলতে আল্লাহর কুদরতি পা বোঝানো হচ্ছে। আপনি যখন সেজদা দিবেন এই কল্পনা করবেন, আমার কপাল আর নাক আমি যেখানে রাখলাম ওখানে আমার মাবুদের পা আছে, মাবুদের পায়ের উপর কপাল আর নাক রেখে দিয়া বলতেছি আমি একমাত্র তোমার গোলাম। কার গোলাম ভাই? জোরে কোন, কার গোলাম? গোলামি করার জন্য আল্লাহ বানাইছেন। হাঁটুতে জোড়া না থাকলে সেজদা দিতে পারতাম না। এই কপালটা আল্লাহ খালি রেখে দিলেন, কপাল আল্লাহর সেজদা দেয়। আল্লাহ তাআলা এই কপালে চাইলে গরু ছাগলের মতো আমাদের কপালেও আল্লাহ চুল গজায় দিতে পারতেন, লোম উঠাই দিতে পারতেন। ওরা সেজদা দিতে পারে না, এজন্য ওদের কপালে চুল আছে। কিন্তু মানুষের কপাল আল্লাহ খালি রেখে দিলেন। একটু চিন্তা করেন, মাথার উপরে আল্লাহ চুল দিলেন, এদিকে পুরুষের দাড়িতে আল্লাহ চুল গজাইয়া দিলেন। চাইলে আল্লাহ তাআলা মানুষের কপালেও চুল দিতে পারতেন, কিন্তু আমার আল্লাহ আমাদের কপালটারে খালি রেখে দিলেন। কেন আল্লাহ খালি রেখে দিলেন? ও আল্লাহর গোলামেরা একটু চিন্তা করেন, এই জন্য আল্লাহ হয়তো খালি রেখেছেন যে এই খালি কপাল দিয়া আমার গোলাম আমার সেজদা দিবে। গোলামি করার জন্য, ইবাদত করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই সিস্টেম করে বানাইছেন। হাঁটুতে জোড়া, কোমরে জোড়া, কি সুন্দর করে আল্লাহ বানাইছেন। অন্য প্রাণীরা চাইলে তারা ইবাদত করতে পারে না, কারণ মানুষ আশরাফুল মাখলুকাত। অন্যান্য প্রাণীদের চাইতে মানুষের মর্যাদা বেশি না কম? সাইজের দিক থেকে যে বড় হবে তার মর্যাদা বেশি হবে। এটা যদি আল্লাহর থিওরি থাকতো, আল্লাহ মানুষকে আশরাফুল মাখলুকাত করতেন না। বলেন তো, মানুষের চাইতে আরো বড় বড় প্রাণী আছে না নাই? হাতি মানুষের চাইতে ছোট না বড়? অনেক বড়। হাতির ঘাড়ে যে মানুষ বসে, এটার কি বলেন আপনারা?
মাহুত বলেন। হাতির তুলনায় অনেক ছোট না? সলিমুদ্দি ছাড়া কিছু না। এই হাতি দেখেন কত বড় বিশাল দেহের হাতি, ছোট্ট একটা মানুষ তারা গোলামি করায়। মানুষ যেদিকে বলে হাতি সেদিকে যায়, মানুষ হাতিরে দিয়ে কাজ করায়। মানুষ আল্লাহ তাআলা বানিয়েছেন আশরাফুল মাখলুকাত, মানুষের গোলামি এত বড় প্রাণী করতেছে। বাদ দেন হাতির কথা, আপনার বাড়িতে যে গরুটা আছে, গৃহপালিত পশু, এটা দিয়ে আপনারা হাল চাষ করেন না? সকালবেলা আপনি নিয়ে যান আপনার জমিনের মধ্যে হাল চাষ করাবার জন্য, গলায় জুয়াল দেন, লাঙ্গল দিয়ে দিলেন, আপনার জমিতে লাঙ্গল টানতেছে, জমিটা উর্বর করে দিচ্ছে। যখন আপনার আইলটা সামনে পড়ে, ওই আপনার গোলাম এই গরুটা, তখন কি করে? আপনার আইল ক্রস করে আরেকজনের জমিনে যায় না। আইলটা যখন সামনে পড়ে তখন একটা শব্দ বলেন না আপনারা? কি বলেন? গড়িয়া না হের বলেন নাকি? এটা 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 বলেন। এটা বলার সাথে সাথে ওই যে এখান থেকে ইউটার্ন করে, ওখান থেকে ব্যাক করে, আরেকজনের জমিনে যায় না, আপনার জমিনটাই মানে আপনার গোলামি করে, আপনার গোলাম, আপনি মুনিব তার, আপনার কথা মতো সে চলে, আপনার গোলামি করে, তার জীবন উৎসর্গ করে দেয়। এই যে আমরা গরুর গুস্ত খাই, জবাই করে টুকরা টুকরা করে খেয়ে ফেলি না, ওরা ওদের জীবন আমাদের জন্য উৎসর্গ করে দেয়। দুধ পান করার জন্য আমরা বাছুরটারে, গাভীর বাছুরে এক ঘরে বাইন্ধে রাখি, আর গাভীরে আরেক জায়গায় বাইন্ধে রাখি। রাতের বেলা আপনি নাক ডাকাইয়া ঘুমান, আর বাছুর আম্বা আম্বা বলে ডাকে, মা মা বলে ডাকে, কলিজা ফেটে যায় পিপাসায়। আপনি তো বাইন্ধে রাখছেন, আপনি ঘুমাই আছেন। সকালবেলা একটু বাছুরটারে সাইডা একটু গাভীর কাছে নিয়ে আসেন, আবার গলায় দড়ি দিয়া আরেকটা খোটায় নিয়ে বাইন্ধে রাখেন, আর আপনি গাভীর দুধটা নিয়ে এসে পান করেন। ওরা ওদের জীবন সবকিছু আপনার জন্য উৎসর্গ করে দেয়। আল্লাহ বানিয়েছেন সবাইকে, আল্লাহ বানিয়েছেন মানুষের গোলামি করার জন্য, আর মানুষ গোলামি করবে একজনের। জোরে কোন তিনি কে? ও মুসলমানেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গোলামি করার জন্য বানিয়েছেন। আমরা আশরাফুল মাখলুকাত। আমরা একটা পাখি দেখলে বলি, পাখি তুমি কত সুন্দর, ময়না পাখি তুমি সুন্দর। আমরা ময়ূর পাখি দেখলে বলি, ময়ূর পাখি তুমি কত সুন্দর, টিয়া পাখি তুমি কত সুন্দর। একটা ফুল দেখলে ফুলের প্রশংসা আমরা করি, ফুল তুমি কত সুন্দর, সুন্দরের আমরা প্রশংসা করি। কিন্তু সবাই ডেকে ডেকে বলে, মানুষ সব চাইতে সুন্দর করে আল্লাহ তোমাকে বানিয়েছেন। কোন সুবহানাল্লাহ। এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন কেন বানালেন? আমার ভাইয়ের, আল্লাহ বানিয়েছেন আমাদেরকে এমনি এমনি আল্লাহ বানান নাই। আল্লাহর একটা উদ্দেশ্য আছে। আল্লাহর উদ্দেশ্য হলো, আমি মানুষ বানিয়েছি এই দুনিয়ায়, মানুষেরা শুধুমাত্র আমার ইবাদত করবে, আমার গোলামি করবে। গোলামি করে যদি আপনি জীবনটা পার করতে পারেন, এই জীবনের নাম হলো সফলতা। কোন সুবহানাল্লাহ।
সুন্দর বাড়ি বানাবার নাম সফলতা নয়, টাকা পয়সার মালিক হওয়ার নাম সফলতা নয়, অনেক বড় হয়ে যাওয়ার নাম সফলতা নয়। সফলতা আছে আল্লাহর ইবাদতের ভিতরে, আল্লাহর গোলামির ভিতরে। যারা নেক আমল করে দুনিয়া থেকে যাবে, এই দুনিয়ার জীবন আল্লাহ দান করেছেন, হায়াত আল্লাহ দিয়েছেন গোলামি করার জন্য। গোলামি করে যদি আপনি জীবনটা পার করতে পারেন তাহলে আপনার জীবনটা সফল হয়ে গেল। নেককার মানুষ যখন মারা যায়, নবীজি একবার মদিনা মুনাওয়ারায় একজন আনসারী সাহাবীর জানাজায় গেলেন। হযরতে বাররা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা ওই হাদিস খানা বর্ণনা করেন। গিয়া দেখলেন ওই সাহাবীর লাশটা রেডি হয় নাই। আল্লাহর নবী কয়েকজন সাহাবীকে দায়িত্ব দিলেন, তোমাদের ভাইয়ের লাশটা রেডি করো। যখন লাশটা রেডি হয়ে গেল, এবার নবীজি জানাজা আরম্ভ করার পূর্বে হাতের মধ্যে লাঠি মুবারক ছিল, লাঠি দিয়ে জমিনের উপরে আঘাত করলেন আর বললেন, ইন্না লিল মাউত সাকরাত, মৃত্যুর ভিতরে আযাব আছে, মৃত্যুর যন্ত্রণা থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাও। নবীজি বললেন, নেক আমল করো, এই দুনিয়ার জীবনটা যারা নেক আমল করে পার করে দিবে, তাদের মৃত্যুর সময় যখন আসবে তাদের মৌতটা এত সহজে হয়ে যাবে। একটা উদাহরণ দেয়া হলো, সেই নবীজি বললেন যে বাচ্চা যখন কান্দে তার মায়ের কোলে ওঠার জন্য, মা সংসারের কাজ করে, বাচ্চার কান্না যখন শুনে মা সংসারের কাজ কাম থইয়া আগে তার বাচ্চাটারে কোলে টেনে নেয়। শিশু যখন মায়ের কোলে উঠে বাচ্চার কান্না বন্ধ হয়ে যায়, আরামে মায়ের কোলে ঘুমায় যায়। শিশু টের পায় না কেমনে তার ঘুম লেগে গেছে। মায়ের কোল হচ্ছে শিশুর জন্য সবচেয়ে নিরাপদ জায়গা। নবীজি বললেন, নেককার মানুষ, আল্লাহর বান্দা বান্দিরা যারা আজকের মাহফিলে এসেছেন, বাড়ি ঘর থেকে যারা ওয়াজ শুনতেছেন শুনে রাখেন, নবীজি বললেন, নেক আমল যারা করবে দুনিয়ায়, তারাও যখন মারা যাবে ওই মায়ের কুলের শিশুর মতো নিরাপদে আল্লাহর দরবারে ঘুমায় যাবে। আল্লাহ যেন আমাদেরকে ইমানদারের মউত দান করেন, বলেন আমিন। আল্লাহ আমরা যেন ঈমান নিয়া নেক আমল নিয়া দুনিয়ার থেকে যাইতে পারি। আল্লাহ গভীর রাতে তোমার কাছে মোনাজাত করি, আল্লাহ ঈমান আর আমল নিয়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক আমাদের সবাইকে দান করে দিও, বলেন আমিন। আল্লাহুম্মা রযুকনা ক্বাবলাল মাউতি তাওবা ওয়া ইনদাল মাউতি শাহাদা ওয়া বাদাল মাউতি জান্নাহ। আয় আল্লাহ, মৃত্যুর সময়, মৃত্যুর আগে আগে আমাদের তওবা নসিব করে দিও, আমরা যেন তওবা করে মারা যেতে পারে। আর মৃত্যুর আগে, মৃত্যুর সময় ওয়া ইনদাল মাউতি শাহাদা, আর মৃত্যুর সময় আমরা যেন সবাই পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেক আমল নিয়ে যারা মারা যায় তাদের মউতটা এত সহজে হয়ে যায়। আর মারা যাওয়ার পর রুহটা যখন বের হয়ে যায় তখন রুহটাকে একটা সাদা কাফনের টুকরার উপরে রাখা হয়। সুবহানাল্লাহ কোন আপনারা। আমার কথা বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে ভাই? আপনারা ঘুমায় গেছেন? রাত তো প্রায় 1টা বাজে, এখন তো ঘুমের সময়। আপনারা সজাগ আছেন। এই রাত, আজকের এই মাহফিল, কিয়ামতের দিন আমরা যেদিন মুসিবতে পড়ে যাব, বিপদে পড়ে যাব, আল্লাহ আজকের এই মাহফিল আমাদের সবার জন্য নাজাতের উসিলা হিসাবে কবুল করে নিও। সবাই বলেন আমিন। আল্লাহ যেন এই রাত জাগাকে আমাদের জন্য নাজাতের জরিয়া বানান। সবাই বলেন আমিন। আমার বন্ধুগণ, আমরা চলে যাব, রুহটা বের হয়ে যাবে, লাশটা জমিনের উপরে পড়ে থাকবে। রুহকে একটা সাদা কাফন দিয়ে পেছানো হয়। এটা দুনিয়ার বাজারে পাওয়া যায় না, এটা করিমগঞ্জে গিয়ে কোনো দোকানে পাবেন না এই কাফনের কাপড়, এটা ডাইরেক্ট জান্নাত থেকে নিয়ে আসা হয়। সুবহানাল্লাহ কোন আপনারা। ওই কাফনের টুকরা দিয়ে রুহকে পেছানো হয়, এরপরে উপরের দিকে উঠা হয়। যেতে যেতে প্রথম আসমানে যাওয়ার পর প্রথম আসমানের ফেরেশতারা জিজ্ঞেস করে, আল্লাহর ফেরেশতা, কার রুহ নিয়ে এসেছ? তখন সে বলে, অমুক আল্লাহর গোলাম, আল্লাহর বান্দি, আল্লাহর বান্দা অথবা আল্লাহর বান্দি সারা জীবন নেক আমল করেছে, ওই আল্লাহর মাহবুব বান্দা বান্দির রূহ নিয়ে আসছি, দরজা খুলে দাও। এটা বলার সাথে সাথে ওই রুহের জন্য সাত আসমানের ফেরেশতারা সাতটা আসমানের দরজা সাথে সাথে খুলে দেয়। কোন সুবহানাল্লাহ। সাত আসমানের দরজা রুহের জন্য খুলে দেয়া হয়। কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করে ওই রূহকে তারা welcome জানায়, তারা পড়তে থাকে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ফেরেশতারা বলে, হে প্রশান্ত আত্মা, হে নফসে মুতমাইন্না, ইরজিই ইলা রাব্বিকি রাযিয়াতাম মারদিয়া, তোমার রবের সন্তুষ্টির জন্য চলে যাও। সাত আসমানের দরজা আল্লাহ খুলে দিয়েছেন, কারণ দুনিয়ায় আল্লাহর ইবাদতে দাখিল হয়েছিলে, আজকে আল্লাহর জান্নাতে দাখিল হয়ে যা।